কি রে, কি করছিস রে?
জানি না নাকি আইপিএল স্টার্ট হয়ে গেছে, ড্রিম ইলেভেনের টিম লাগাচ্ছি, একবার যদি লেগে যায় রাতারাতি কোটিপতি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
কই দেখি দেখি,
এইরকম অনেক লিঙ্ক আছে, দেখ তোকে আমি দিয়ে দিচ্ছি, লিঙ্কটা দিচ্ছি, ডাউনলোড কর।
কই দে দে।
অনেক অ্যাপ আছে এরকম, ডাউনলোড কর, দেখ তুই রাতারাতি কোটিপতি যাবি। লে লে।
কোনটা যে নেবো বা কাকে নেবো কিছুই তো বুঝতে পারছি না।
আরে কি করছিস রে?
500 একটা অ্যাপ দিল, বলছি রাতে রাতে কোটিপতি হয়ে যাবে, এটা কি হবে কিছুই তো বুঝতে পারছি না।
কি টিম লাগাচ্ছিস? দে আমাকে দে, আমি বানিয়ে দিচ্ছি। কত টাকা লাগাবো? 500 টাকা লাগিয়েছি, কনফার্ম 1 কোটি টাকা।
500 টাকা প্রথমেই এত টাকা?
আরে প্রথমে যদি বেশি টাকা না লাগাস তাহলে তুই অত টাকা পাবি কি করে? দেখবি আজকে আমি 2000 টাকা লাগিয়েছি, আজ তো থার্ডটা আমারই হবে। তুই খেলতে থাক, আমাকে আরেকটা টিম লাগাইতে হবে, কোনো অসুবিধা হলে বলবি।
আরে কালকে যে 500 লাগাইছিলাম তো সব মাইনে দেখাচ্ছি, কিছুই তো বুঝতে পারছি না। দেখ তো একবার।
দে, দেখি দে। ভাই তুই তো 500 টাকা সব হেরে গেছিস রে।
হ্যাঁ, 500 টাকা লস।
তোরা কম টাকা লাগালি তো হবেই। দেখ কালকে আমি 2000 টাকা লাগিয়েছিলাম, এই দেখ, দেখ কাল 20,000 টাকা পেয়ে গেছি। দেখ দেখ, দেখেছিস? বেশি করে টাকা লাগাইতে হবে, 2-3 হাজার টাকা করে লাগাইতে হবে, বুঝেছিস? যা পাড়া এখান থেকে, পাড়া, যা ভালো করে টিম লাগা যা।
এ 500 টাকা এরকম করে চলে গেল।
আরে 1 কোটি টাকা নিতে গেলে তো অনেক টাকা যাবে, দু চার পয়সা খরচা কর কেনে।
আজকেও লস হয়ে গেল। না, বেশি বেশি করে টাকা লাগাইতে হবে। ভাই ভাই ফোনটা লে না, দিয়ে কিছু টাকা দে না, আমি আইপিএল এর 1 কোটি টাকা পাবো তোকে দিয়ে দেবো আমি।
লিখবো বলছিস? বেশ বেশ, তোকে বিকালে টাকা দিয়ে দেবো, যা। আরে যা না, তোকে বিকালে দিয়ে দেবো বলছি, যা বিকালে পেয়ে যাবি।
বেশ তাহলে। এলো দাদা আমার জমির দলিল, আমি আইপিএল এ 1 কোটি টাকা পাই দিয়ে আমি জমিটা ছাই দেবো।
কি করবি? বেশ বেশ যা।
এলো দাদা বাড়ির দলিল, আমি আইপিএল এ 1 কোটি টাকা পাই দিয়ে বাড়িটা ছাই দেবো।
কি করবি? যা যা যা।
রোহিত শর্মা ক্যাপ্টেন রোহিত শর্মা, এই তো এই তো বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি, বিরাট কোহলি 100 মেরেছে, এই মেরেছে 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 মেরেছে, এই যে ধোনি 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 এসেছে, ধোনি এসেছে, ধোনি এসেছে, এই মার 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 মার।
ছি ছি ছি, শালা ছেলেটা ড্রিম ইলেভেনের টাকা লাগিয়ে লেগে হেরে হেরে পাগল হয়ে গেল।
হ্যালো গাইস, এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।
আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
বাই।